সবাইকে একটা পরামর্শ দিব যে জীবনে একবার হলে আপনারা ইউকে আসেন। ইউকে আপনাকে এমন একটা শিক্ষা এবং এমন একটা এক্সপিরিয়েন্স দিবে যেটা আপনি আপনার লাইফে যদি ভালোভাবে কাজে লাগাতে পারেন তাহলে অনেক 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 দূরে এগিয়ে যাবেন, যেটা আমার অভিজ্ঞতা থেকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। সো আজকে ভিডিওতে ঘুরতে ঘুরতেই শেয়ার করব যে ইউকে লাইফের কথা। ইউকে হচ্ছে একটা বাস্তবতার দেশ, যে দেশে আসলে ইমোশন আর লেজিনেস কাজ করে না। এটা হচ্ছে অ্যাক্টিভনেসের দেশ। এই দেশে যে যত বেশি পরিশ্রমী, যে যত বেশি অ্যাক্টিভ, সে তত বেশি সফল। দেশটার সিস্টেমটাই আসলে ওইভাবে বানানো। এটা মূলত ব্রিটিশদের জন্য বানানো, কিন্তু আমরা উড়ে এসে জুড়ে বসে আসলে প্রথম দিকে মানিয়ে নিতে বেশ সমস্যায় পড়ি, কিংবা যারা এই সমস্যায় পড়ে মানিয়ে নিতে পারে না তারাই আসলে অসফল, এবং যারা এই ইয়েতে পড়ে মানিয়ে নিতে পারে ইজিলি তারাই আসলে সফল, তারাই আসলে বর্তমানে রাজ করতেছে ইউকেতে। সো কোনো একটা দেশের সার্বিক যে সিস্টেমটা, এটা আসলে মানিয়ে নেওয়ার মতো এবিলিটি আমি মনে করি যে স্টুডেন্টের মধ্যেই থাকে। স্টুডেন্টরা হচ্ছে যে কোনো একটা স্কিল, যে কোনো একটা ডিসিপ্লিন ওরা ইজিলি একটা নিয়ে নিতে পারে, ইজিলি একটা গ্রহণ করতে পারে। যেমন ধরুন যে ভাষা কিংবা কোনো একটা দক্ষতা ওরা এটা ইজিলি আয়ত্তে আনতে পারে। সো স্টুডেন্টদের জন্য ইউকে হচ্ছে একটা আদর্শ দেশ। তারা এসে একটা ইউকের একটা ডিগ্রি নেবে, সব থেকে বড় যে অর্জন। তার বাদে হচ্ছে গিয়ে ইউকের বিভিন্ন ওয়ার্ক প্লেসে কাজ করবে, এক্সপিরিয়েন্স নিবে এবং নিজেদেরকে ডেভেলপ করবে। সো স্টুডেন্টদের জন্য আমি মনে করি যে ইউকে হচ্ছে গিয়ে আদর্শ place. Not only U K, U K, U S A, ইউরোপের যে কোনো একটা দেশে যে কোনো একটা ভার্সিটিতে যদি সে লেখাপড়াটা শেষ করে তাহলে আমি মনে করি যে তাকে আর এই পৃথিবীতে কেউ আটকাতে পারবে না। সে অনেক দূরে এগিয়ে যাবে, অনেক কিছু করতে পারবে লাইফে, ইজিলি অনেক কিছু শিখতে পারবে। তো অনেক বকবক করছি, অনেক দূরে এসে এসে গেছি। আমি এখন আছি ক্যানারি ওয়ার্ফের জুবিলি প্লেসে। দেখুন এই জায়গাতে আমি অনেকবারই আসছি, এর আগে হয়তো একটা ভিডিওতে আমি দেখাইছি, বাট আজকে সুন্দর লাগছে অনেক, যেহেতু এখন সামার টাইম আর এখন হচ্ছে পরন্ত বিকেল। জুবিলি প্লেসে আসার বাদে আসলে প্রাণটা জুড়িয়ে যাচ্ছে আমার। এখানে যে পানির কলকাকলি, তারপর হচ্ছে পার্কের মধ্যে অনেক মানুষ, তারা অবকাশ যাপন করছে, অবসর সময় কাটাচ্ছে, যেটা দেখে আসলে সত্যি অনেক ভালো লাগছে। দেখুন যে মৃদু রোদের আলোয় কেমন সুন্দর লাগছে এটা, মনে হচ্ছে যে শিল্পীর রঙের তুলি দিয়ে সাজিয়ে রাখা হয়েছে এই পার্কটি। এই পার্কের নিচেই রয়েছে একটি শপিং কমপ্লেক্স, যেটা দেখে আসলে বোঝার উপায় নেই যে আমি আসলে একটা শপিং কমপ্লেক্সের ছাদের উপর হাঁটছি। ক্যানারি ওয়ার্ফ জায়গাটা বরাবরই আমার অনেক ভালো লাগে। এই জায়গাতে যতবার আমি আসি ততবারই আমি মুগ্ধ হই, নতুন করে নতুন করে আবিষ্কার করি আসলে এই জায়গাটাকে। আমি যতবারই দেখি ততই ভালো লাগে। বিশেষ করে যে পানির যে ইয়েটা আপনারা যে সামনে দেখতে পাচ্ছেন, পানির ছোট ছোট ফোয়ারা, পানিগুলো প্রবাহমান উপর থেকে নিচের দিকে যাচ্ছে। আর আমি যে শপিং কমপ্লেক্সে কথা বলেছি, ওই যে দূরে দেখা যাচ্ছে একটা ত্রিভুজ আকৃতির একটা কাচের ঘর, এই ঘরটাই হচ্ছে মূলত এন্ট্রান্স এই শপিং কমপ্লেক্সে। এটা দিয়ে ঢুকে আপনার মনে হয় চারতলা নিচ পর্যন্ত যেতে পারবেন এবং শপিং কমপ্লেক্সটা ছড়িয়ে আছে পুরোটা এই পার্কের নিচ নিচে। I mean shopping কমপ্লেক্সের ছাদের মধ্যেই আসলে আমি এখন আছি। এই যে ভিডিওটা বানাচ্ছি আমি মূলত ছাদের উপর, এই মাটির নিচে পুরোটাই হচ্ছে একটা শপিং কমপ্লেক্স। ক্যানারি ওয়ার্ফ পুরোটাই আপনারা মাটির নিচেই ঘুরতে পারবেন। জুবিলি প্লেসের নিচে নামলেই শপিং কমপ্লেক্সের এখান থেকে যে কোনো আন্ডারগ্রাউন্ড স্টেশনে আপনারা যেতে পারবেন, গিয়ে ট্রেনে উঠতে পারবেন। পুরো মাটির নিচে রয়েছে আলাদা একটা শহর এক প্রকার, সহজ সহজ ভাষায় বলতে গেলে, যেটা সত্যি অসাধারণ। এই যে উঁচু উঁচু অট্টালিকা দেখছেন, সবগুলো মাটির নিচে কানেক্টেড, সবগুলো আন্ডারগ্রাউন্ড কানেক্টেড। সবগুলো বিল্ডিংয়ের নিচে রয়েছে বিভিন্ন ধরনের দোকান, তারপর হচ্ছে গিয়ে সুপার শপ। আবার ওইগুলো দিয়ে যে কোনো একটা স্টেশনে আপনারা যেতে পারবেন।